এই জন্য আমি একটু সময় নিতেছি আরো কয়েকটা পূজারি বাইরক শাহেক পূজারি আমরা করি মাজার জিয়ারত আমরা এক মাজার পূজারি আর তোরা হইলে শাহেক পূজারি কেমনে শাহেক পূজারি এখন তাদেরকে আমি 48 ঘন্টা আল্টিমেটাম দিয়েছিলাম কওমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে তিনি বললেন যে হুজুর মামলা যায়েন না হ্যাঁ আপনি একটু দালিলিক ভাবে এটা উপস্থাপন করেন পরে আমি ওনার কথা শুন না দালিলিক ভাবে ভাবে আমি এটা উপস্থাপন করেছি উপস্থাপন করে তারা যে দলিলগুলো দিয়েছিল তারা আমার ওইটা মিথ্যা অভিযোগ তুলছিল আমি নাকি বলেছি আমি চল্লিশ বছর নবতের প্রকাশকে মানি না এটা দিয়ে ওই ঘটনার আড়াল করতে চাইছিল পর আমি এটা প্রমাণ করে দিয়েছি যে না আমি এটা বোঝাতে চাই নাই আমি বোঝাতে চেয়েছি আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এটা ওনার ভুল বক্তব্য এটা ভুল বক্তব্য ওনাকে ক্ষমা চাইতে হবে প্রয়োজনে মোদিনা যায়া নবী রৌজাবাকের সামনে যায়া চোখের পানি ফালায় ক্ষমা চাইতে হবে আর না হইলে বেমার হয়ে কবরে যাবে কথা বলেন ঠিক না বে ঠিক এখন সাহেব পূজারীদেরকে বলতে চাই এটা নিয়েও তারা অনেক অভিযোগ তুলছে তাহিরি যা করে তাই করে চাপাবাজি করে আটচল্লিশ ঘন্টার পরে গেল না কেন আমি কিন্তু কৌমির একজন হুজুরকে সম্মান দিয়া যাই নাই এরপর আবার একটা একাডেমিক দলিল দিছি দেওয়ার পরে যেহেতু তারা ঘোরায় গাড়া ওই কো পরে ভাবলাম যে না মামলার যে আজহারটা আমি রেডি করছিলাম এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে আমি ভাবছি যে তার নামে শুধু মামলা দিব কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক ধরনের দালাল বাইরেছে হাইব্রিড দালাল কথা কন ঠিক না বেঠে এই দালাল গুলো যখন বের হইছে এখন তখন আমার এজাহারা ঘুরাইতে হবে তার বক্তব্যকে যারা সমর্থন করবে তাদেরও তো মামলার ভিতরে ঢুকাইতে হবে কথা কন ঠিক না বেঠে এই জন্য আমি একটু সময় নিতাছি আরো কয়েকটা পূজারি বাইরক শাইখ পূজারি আমরা করি মাজার জিয়ারত আমরা রকম মাজার পূজারি আর তোরা হইলে শাইখ পূজারি কেমনে শাইখ পূজারি তোর শাইখ তোর শাইখ বলছে কি 40 বছর আগে নবী ছিল না তোর শায়েকের এই কথাটারে তোরা গ্রহণ করছল তার মানে বোঝা গেল তুই আর তোর শায়েক একই প্রোডাক্ট কথা ঠিক না বেঠে এই জন্য আমরা এজারারও বড় করব প্রয়োজন রাষ্ট্রের প্রধানের সহযোগিতা নিব কারণ এই বাংলার জমিনে 360 আউলিয়ার এই বাংলাদেশ আউলিয়া کرامের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে এই স্পর্ধা কার আছে সেটা আমরা দেখতে হবে কথা ঠিক না বেঠে আমি ধন্যবাদ জানাই সুন্নি উলামায়ে কেরামদেরকে সকল পীর মাশায়েখদেরকে এখানে সব করণার সুন্নি পীর মাশায়েখ মসলক নিয়া যত দ্বন্দ্বই ছিল কিন্তু এই জায়গাটা তারা এক হয়ে গেছে ইনশাআল্লাহ আমরা এই এজেন্ডা নিয়া সামনে বাড়লাম ইনশাআল্লাহ আমরা দেখব এই দেশে কার এত स्पर्धा যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করতে চায় এক সেকেন্ডের জন্য নবীর উপর আঙ্গুল তুলে কথা বলতে চায় সেটা আমরা দেখতে হবে এই বিষয় যদি দিয়ে ধারণ করতে পারেন আজকে শানি রিসালাতের আলোচনা şartত কবে কথা건 ঠিক না بیٹھے ঠিক আরে নবীকে নবী হিসেবে চেতনা হিসেবে আল্লাহ করতে হবে এরপরে ঘটনা বলতে হবে কথাগণ ঠিক না ঢে ওরা দালাল ওরা কি করছে জানেন দলিলে যখন হেরে গেছে আমার সাথে দলিলে যখন পারে নাই তখন শেষ পর্যন্ত কি করলো আমার আগের জিকির এবং আমি কি লেগে ও আছে আমার স্ত্রী ফোন দিয়ে কথা কইছি এই ডাইনটা ভাইরাল করতেছে এবং আমি আমার জিকিরকে নিয়ে আছে তারা এডিটিং করিয়া বিভিন্ন গান টান ঢুকাইছে এইগুলো ভাইরাল করতেছে এখন মনে করছে যে আহমদুল্লাহ সাহেব বাঁচাইতে যায়া দলিলে হারতে যায় এমন ব্যক্তি আক্রমণ শুরু করছে সাইবার অ্যাটাক শুরু করছে ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে হয়েছে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোন ব্যক্তিগত দ্বন্দ্ব না আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব এটা ইমানি দ্বন্দ্ব একজন ভাই আমার ফোন করে রাখো আপনাদের মসলকের অনেক অনেক লেখনী আছে এরকম এই কথা বইলে গেছে আমি ওনারে বলছিলাম যে আপনি লেখাটা পাঠান আমি আবারও বলি আমার মসলক কেন আমার বাবাও যদি আমার নবী পাকের নবী পাককে এক সেকেন্ডের জন্য যদি অস্বীকার করত আমি আমার বাবাকে ত্যাগ করে দিতাম কথা কোন ঠিক না বেরিয়ে

আর এই মৌলবি নবীরে চল্লিশ বছর নবী মানে না তইলে বোধ হলে হেইড হলো অরিজিনাল কাঁদ এটা হইল চুপাকা কাদিয়ানি একটা হইলো শিয়া আরেকটা হইলো চুপা শিয়া একটা হইলো খারিজি আর একটা চুপা খারিজি কথা কণ ঠিক না বেটে একটা হইলো কাদিয়ানি দিয়ে আনি আর একটা হলো চুপাকা দিয়ে এই ততাকে যদি হইলো চুপা কাদিয়ানি কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে এই জন্য তাদের তাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ শুনেছি তাদের স্বচ্ছতার ব্যাপারে তাদের আকিদার এই সমস্ত বদ উৎস কোথায় থেকে তাদের চলাফেরার উৎস কোথায় থেকে আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগেল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাল্লাহ অতি শীঘ্রই এই সমস্ত জাহেরে মোরাক্কাব নায় বেশয় তাদের বিরুদ্ধে আমাদের ই মানি হুঙ্কার দিতে হবে কথা বলেন ঠিক না বেঠি তাইলে আলোচনা শুনলে আপনার তাইলে আপনারা আপনারা নবীর প্রেমিক হতে পারবেন আজকের যে কথাগুলো বলছি বলছি এটা অনেক দুঃখের সাথে শুধুমাত্র এক না এক দিছে তাহিরি কথা বলছিল শুধুমাত্র সারা দেশ আওয়াজ হয়ে গেছে আবার অনেকে প্রশ্ন ছুরি কি জানেন আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত তাহিরি বাউল বক্তা বলে তার সাথে তাহির সাথে আহমদুল্লাহ কি কথা বলবে হ্যাঁ এইরকম ভাবে লেখে আর কি আমি চ্যালেঞ্জ ছুটছি এরপরে যখন দেখলাম আমি মামলা গেলাম না কেন আমার উপরে ক্লেম অভিযোগ তুললো তখন আমি তাদেরকে অফলাইন অনলাইনে বারো ঘন্টার জন্য চ্যালেঞ্জ করছি কথা কোন ঠিক না বেঠে এই বারো ঘন্টার ভিতর কি তারা আসছে কেউ কতলা চ্যাংরা প্যাংরা স্কুলের ছাত্র একা তোমার চ্যালেঞ্জ আমরা গ্রহণ করছি আর বেটা বি একজন আরেকজন কবুল কো আরেকজন কথা কোন ঠিক না বেঠে হ্যাঁ গেছে দুই জামাই এক ছেলে এক গেছে বিয়া করতে আরেক বাড়ির মেয়েরে সাথে গেছে তিনশো পরযাত্রী জামাই বিয়ার কবুল কর খবর নাই সব কবুল করে বই রয়েছে এদের অবস্থলি এইরকম কথা কন ঠিক না বেটি তো এই জন্য অপরাধ যে করছে এই আগুন যেখানে লাগছে সেখানে পানি ঢালতে হবে যে অপরাধ করছে তারে কও তাড়াতাড়ি তওবা করার জন্য তাড়াতাড়ি কও সাহস যদি থাকে আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম যদি যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশে কে আছে ডিবেটম্যান শক্তিশালী প্ল্যাটফর্ম তাকে বলো আমার সাথে বসার জন্য আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি নবীর মহব্বত নিয়ে বলি আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না আল্লাহর কসম করে বলি আমি তাহিরের সাথে আপনি 2 মিনিট টিকবেন না ঠিক 2 মিনিট টিকবেন না যদি আপনি টিকেন যুক্তি দিয়া দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ বলে দিলাম ঠিক

ঠিক গর সিজন তো ওয়াজ মাহফিল নাই শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জি ক্রিকেট আমার নামে সঙ্গীত বার করছে আমি মাজার পূজারি সংগীত বার করছে আমি বলে মাজার পূজারি আল্লাহ আমি কি মাজার পূজা করছি কোনো সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জাগা জিয়ারত করা সুন্নতে রাসূল রাসূলের অনুমতি এই জিয়ারত কে পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না কথা ঠিক না ঠিক তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোন সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে যাবে জেগে যাবে নবী মাঠেও জায়গা পাবে না এবং সাই এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কোন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শিগগিরই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে অনেকে আবার বলে হুজুররা হুজুররা লাগছেন কেন হুজুররা হুজুর লাগছেন আরে বাড়া যেই ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বলে নবীকে অস্বীকার করে সে তাকে তো আমরা হুজুর মনে করবো দূরের কথা আমাদের সুতার দোলাও মনে করি না এরা ভাইরাস এরা এন্ট্রি ভাইরাস এই ভাইরাসরা বাফের বিরুদ্ধে ভিডিও বানায় ভাইরাল হতে এসে শেষ পর্যন্ত ভাইরাস হয়ে পতিত হয় কথা না কতক্ষণ এই ভাইরাসদের সাথে আর এই সমস্ত নবী বিদ্বেষীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো আপনি আপনি আমি জানি আপনি অনেক বিচক্ষণ আমি জানি আপনি রাষ্ট্রের উন্নতির খবর যেমন রাখেন ধর্মের জায়গাটার খবর আপনি রাখেন কারণ আপনার বাবা জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা ভোট প্রতিষ্ঠা করেছেন এবং তিনি ধর্মের জন্য ধর্মের জন্য তিনি কিন্তু নিবেদিত প্রাণ ছিলেন তিনি কিন্তু একমাত্র ব্যক্তি যিনি বলেছিলেন এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনসা আল্লাহ তিনি অবিচল আস্থা তার ভিতরে ছিল আপনি জানেন আমি কার কি ব্যাপারে কথা বলতেছি আপনার কানে যদি যায় আপনি তলব করে দেখবেন আমরা স্বাধীনতার সপক্ষের মানুষ মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আর ওরা দেখবেন স্বাধীনতার বিরোধী যারা রয়েছে তাদের সঙ্গে তাদের গোপন সম্পর্ক রয়েছে কথা কোন ঠিক না বেটে ঠিক আছে তাদের কাজ কিন্তু তাদের কাজ কিন্তু ধর্ম না তারা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে এবং বিভিন্ন উস্কানি দিয়ে ধর্মের সম্প্রীতিকে বিনষ্ট করে এবং রাষ্ট্রের সৌন্দর্যকে বিনষ্ট করতেছে কথা বলেন ঠিক না বে ঠিক এই জন্য আপনাকেও বলবো এই সমস্ত বক্তাদেরকে আপনি থামান এদেরকে ডাকেন এদেরকে আইনিভাবে ডাকেন যারা আমার নবীকে বলবে আমরা নবীকে বছরের জন্য এবং বছর না তিনি নবী ছিল না আমার নবীর বলে নাই দেখলাম এক হিন্দু হিন্দু মুরব্বি হিন্দু মুরব্বী বলতেছে আমি হিন্দু ধর্ম হতে পারি কিন্তু মুসলমানদের ধর্মটা আমার ভালো লাগে মুসলমানদের ধর্মের মধ্যে এমন একজন নবী যিনি রহমান উল্লাম আর হিন্দুরো তো এই কথা বলে না অন্য ধর্মের হলো নবীকে সম্মান দিয়ে কথা বলে তাদের গ্রন্থের মধ্যে নবীর প্রশংসা অনেক শ্লোক আছে যেগুলো আমরা পড়ি দেখি কথা কোন ঠিক না বেঠি এত বড় স্পর্ধা বুঝতাক বোঝা গেল তারা নিঃসন্দেহে গুপুন একটা বাস এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করতেছে সুযোগ পেলে সুযোগ পেলে তারা ধর্ম শেষ করবে সুযোগ পেলে তারা রাষ্ট্র শেষ করে দিবে কথা কোন ঠিক না বেঠি বাইরে আমার এবার আসুন আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি আরো জনকে কম ভালোবাসি না বেশি ভালোবাসি আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই আল্লাহর হাবিবের সাহাবিরা নবীর জন্য জীবন দিয়েছি কি দেয় নাই বাইরের আমার পরিষ্কার কথা পরিষ্কার কথা হলো বাঁচতে হলে নবী নিয়ে বাঁচবো মরতে হলে নবী নিয়ে মরবো ইনশাহ আল্লাহ আমার নবী সবার শ্রেষ্ঠ নবী আমার নবী সৃষ্টির সেরা সবচেয়ে আউলা ও আলা হামারা নবী সবচেয়ে বালা ও আলা হামারা নবী জিসকা কুই সানি নেই ও নবী হামারা হে মুস্তফা কে আজমত কা হদ হে না কি না রা হে রসুল পাগের শান এত যার মোহব্বতের কোনো সীমানা নাই রসুলের শান এত মহান যার কোনো দ্বিতীয় নাই রসুল সবচেয়ে আউলা ও আলা সবার উর্দ এবং সবার সেরা কথা বলেন ঠিক না বেঠে তাহলে